হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো শুরু করা যাক আজকে নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো লাগবে। সামারে আমরা সুইডেনে অনেক মজা করে থাকি, স্পেশালি আমরা সামারের সময় চারিদিকে সবাই মিলে সবসময় বারবিকিউ করে থাকে। আমাদের বাংলাদেশে আমরা অপেক্ষা করি যখন ঠান্ডা আসবে তখন আমরা বারবিকিউ করব, কিন্তু সুইডেনে আমরা ঠান্ডাতে না, আমরা গরমে সামারের সময়, সামারের ছুটিতে, কারণ তখন সবাই স্কুল কলেজ বন্ধ থাকে, বাচ্চাদেরও বন্ধ থাকে, সবাই ওই সময়টাতেই ছুটি নিয়ে থাকে, যার কারণে ওই সময়টাতেই সবাই আমরা বারবিকিউ করে থাকি, একসাথে গেট টুগেদারের আয়োজন করে থাকি, একসাথে অনেক ভালো সময় কাটাই। তো তারই ব্যতিক্রম না। তো আজকে আমাদের এখানে অনেক ফ্যামিলি মিলে, আমাদের পরিচিত সব ফ্যামিলি, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে অনেক বড় করে একটা বারবিকিউর ব্যবস্থা করা হয়েছিল এবং আমরা খুব খুব এনজয় করেছি। কারণ এই বারবিকিউতে শুধু যে বারবিকিউ করেছি এরকম না, সবাই মিলে একসাথে বিভিন্ন ধরনের খেলাধুলা ছিল, ওইগুলো আমরা খেলেছি। তারপর বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, মানে খুব মজা হয়েছে। আর ইউজুয়ালি আমরা যখনই একসাথে সবাই গেট টুগেদার করি তখন বিভিন্ন ধরনের গল্প স্বল্প সবার সাথে দেখা হয়, আমাদের নানা ধরনের গল্প, মানে খুব ভালো লাগে, সময়টা খুব সুন্দর কেটেছে।
সেই সেই হয়েছে।
ভাই যাও নেওয়া না
আমরা ওটা করলাম
ও গুণ লাহড়ি করেছে না আর হিট হই আনলে দেখো, দেখো অন্য হিট আইও কয়লা দেখ তো পুরা উতরি আনলে পুরা উতরাই। ইসা দিবি।
আর তখনকার পরিবেশটাই এরকম ছিল যেখানে বারবিকিউটা হয়েছে, ওই পরিবেশটাই এমন ছিল যে মনে হচ্ছে আমরা যে পিকনিক করি, কোথাও দূরে যাচ্ছি অথবা দূরে যাই, যাওয়ার পর একসাথে পিকনিক করি, সবাই এসে খাবার দাবার রান্না করার পর লাইন ধরে সবাই আমরা নেই, একসাথে খাবার দাবার খাই, মানে ফুল, মানে কি বলবো, পরিবেশটাই অন্যরকম ছিল, খুব ভালো লেগেছে।
ওইদিকে চলে যান, এইদিকে চলে যান ভাবি, ওইদিকে চলে যান, এই যে এই যে এইদিকে আমার দিকে তাকান, এইদিকে চলে যান, এইদিকে চলে যান, ওইদিকে মহিলা।
বাস্কেটটা কোথায় মামার? মামার বাস্কেট।
মাতিস না স্যার সেহের তুমি ব্যালেন্স রাখিও খালি। সেহের মাতিস না। এখন দো দুইটা দুইটা আস্তে যারা মারো আস্তে বাদে একটা লাস্ট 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 নাইস শাবাশ। তুমি কি করলা এখানে?
পাপা তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি বাবা, হ্যাঁ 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 পাপা তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ পাপা তাড়াতাড়ি করতেছে। হয়ে গেছে হয়ে গেছে।
কিন্তু রাইজ ভাইকে কিসলুকে আগে বুঝাই দাও খেলাটা।
এই ভাবি বুঝাই দেন কেমনে? ওরা দুইজন রাইজ ভাই রাইজ ভাই রাইজ ভাই সারা হরিও ও সही है देखो।
খাবার দাবারের পর সবাই মিলে খেলাধুলা করলো। খেলাধুলার পর্ব শেষ হয়ে আবার সবাই বিকালের নাস্তা, স্ন্যাক্স, বিভিন্ন ধরনের পিঠাপুলি ছিল। মানে কি বলবো, প্রতিটা পিঠা এত মজা ছিল, বিভিন্ন ধরনের খাবার ছিল, চা, কফি, মানে বিকালটাই আলাদা হয়ে গেছে, ডিফারেন্ট হয়ে গেছে, খুব ভালো লেগেছে। বাংলাদেশের স্মৃতি মনে হয়ে গেছে। বাংলাদেশে যখন আমরা আত্মীয় স্বজনরা সবাই একসাথে হই, বিকালের দিকে চা, নাস্তা, কফি আর গল্প তো থাকেই, তখন ওই পরিবেশটাই এরকম হয়ে গিয়েছিল।
Ready ready ready, one two three. লম্বা করে দাঁড়ালে ছবি আসে না সব। হুম।
জিলাপি লইতে নি লো। ওকে, জিলাপি দেনা দিল না, জিলাপি সালাদ সালাদ প্লেট দিল।
হ্যাঁ ভাবি এখান থেকে নিয়ে
বো মামি এনে দিলে যাও, তুই ধরো।
এই চোখ নিছেন? হ্যাঁ নেন না মিরাজ ভাই, আপনি চটপট, নাইলে তো ঘুমাইব না রাতে। তবে আপনার চটপট থেকে যে সালাদ কাটছে সে বেস্ট সালাদ কাটছে।
এর মানে হইলো আর বেতন পাইবা না তুমি, দিতে ব্যবস্থা করিয়া।
চালান চালান,
বেতন পাইবা না, ব্যবস্থা করিয়া দিতে।
এইটা খুব খারাপ হয়েছে।
সারাদিন সারাদিন সারা রাত এই রাইস ভাই গ্রিল করছে, মারিনেশন করছে, সেটা ভালো হয় নাকি? আর যে কাটি গেছে হ্যাঁ।
সব নিয়ে সব নিয়ে সবাই নিয়ে, নাইলে কিন্তু সব খাইবেন। এই ইয়ে ভাই আপনি প্লেট নেন না, ওই যে প্লেট আছে, এটাতে হবে, এটাতে হবে। এই যে প্লেট একটা দেন না, ইয়ে রে, ইয়ে ভাই, ওই যে দশটা ওই সামনে।
আমি সেকেন্ড, উনি হলো আশিতে দাঁড়াবে। এই আপনি দুই নাম্বার। হ্যাঁ আমি দুই নাম্বার।
উনি দুই নাম্বার।
খেলাধুলা করা হয়েছে আর প্রাইজ পাবেন না এমন কি কথা না, সবাই মিলে যারা যারা ফার্স্ট হয়েছিল, সেকেন্ড হয়েছিল, বাচ্চাদেরও আবার সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে, চকলেট দেওয়া হয়েছে, মানে ফুল অফ ফান যাকে বলে।
খুলো তোমার গিফট।
Kanske vi har olika.
হ্যাঁ না, তাই খুলুক, তাই খুলুক, তোমারটা তুমি খুললিছো।
না, আমার দাও, আমার দাও।
দেখি তোমার গিফট দেখি, তোমার গিফট দেখি শোনাবা কি? আ সুন্দর। তোমার গিফট দেখি। ওয়াও, আম্মুর মাম্মার কাছে কাগজ দিলাও।
আমি অলরেডি হাত দিয়া ওলা হাত দি ওলা thank you thank.
হ্যাঁ বাদ, তুমি এতক্ষণ আইছো, এত সুন্দর করে পান বানাইলাম, এখন ধরে আইছে। চুন কই, চুন কই?
এই চুনটা কই আসলে? চুন কই? এখানে ছিল এখনই। এই যে
ওই যে তোমার আমি বানাই দিই সুন্দর করে।
খালার পান বানাতে চারটায় আমার ঠিক হয়, আমি নিলে আমার তো সবার লাগে।
বাচ্চারাও চকলেট পেয়ে, গিফট পেয়ে খুব খুশি। সব কিছু খাবার দাবার থাকবে আর পান থাকবে না তা কি হয়? তাও আবার সিলেটিদের প্রোগ্রামে কি পান থাকবে না? এটা তো হতেই পারে না। তো আমিও তার, সবাই যেহেতু পান খাচ্ছে তাহলে আমি খাবো না কেন? আমিও বললাম হ্যাঁ আমিও পান খাবো। তো ওই দিন আমিও মুখ ভরে পান খেয়েছি। তো আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। আমি ফারজানা এখানে এই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, যারা যারা এখন আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেলটিও আমার একই নামে আমার পেজের মতো ফারজানা লাইফস্টাইলে। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিব, অবশ্যই সবাই ভিজিট করবেন। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।